জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার দর্শকবৃন্দরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। ধনতেরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব, যা দীপাবলির ঠিক আগে পালিত হয়। এই দিনটির ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য অপরিসীম। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালিত হয়। এটি কেবল সোনা বা রূপো কেনার জন্য দিন নয়, এটি সুস্থতা, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। এই বিশেষ দিনে কিছু নিয়মকানুন মেনে চলা এবং নির্দিষ্ট কিছু কাজ করা থেকে এড়িয়ে চলা অত্যন্ত জরুরি বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আমরা জানব ধনতেরাস কেন এত গুরুত্বপূর্ণ, এই উৎসবের মূল তাৎপর্য এবং ধর্মীয় বিশ্বাস, ধনতেরাসের পৌরাণিক গুরুত্ব, সমুদ্র মন্থন এবং ধন্বন্তরী দেবের উৎপত্তির কাহিনী। ধনতেরাসের দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। ধনতেরাসের দিন কেনা অত্যন্ত শুভ কোন কোন জিনিস, সোনা ছাড়া আর কি কিনলে সৌভাগ্য আসে, ধনতেরাসের দিন কোন খাবারগুলো খাওয়া উচিত নয় এবং ধনতেরাসের দিন যে দুটি টোটকা করলে আপনারা প্রচুর সৌভাগ্য এবং টাকা পয়সা আকর্ষণ করতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই জানিয়ে রাখি 2025 সালে ধনতেরাস কবে পড়েছে। এই বছর ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর 2025 শনিবার। ধনতেরাস কেন এত গুরুত্বপূর্ণ এবং এর পৌরাণিক পটভূমি। ধনতেরাস বা ধনত্রয়োদশী মূলত ধন অর্থাৎ সম্পদ এবং ত্রয়োদশী অর্থাৎ তিথি, এই দুইয়ের সমন্বয়ে গঠিত। এটি সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং সুস্বাস্থ্যের প্রতীক। এই দিনটিকে দীপাবলি উৎসব হিসেবে গণ্য করা হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে লক্ষ্মী দেবী সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হয়েছিলেন।
তাই এই দিনে লক্ষ্মী দেবীর পূজা করলে সারা বছর গৃহে ধনসম্পদ বৃদ্ধি পায় বলে মনে করা হয়। ধনতেরাসের পৌরাণিক গুরুত্ব। ধনতেরাসের সঙ্গে যে পৌরাণিক কাহিনীটি ওতপ্রোতভাবে জড়িত তা হল সমুদ্র মন্থন। কথিত আছে, দেবতা ও অসুরদের দ্বারা যখন সমুদ্র মন্থন চলেছিল তখন ত্রয়োদশী তিথিতে অমৃতের কলস হাতে আবির্ভূত হন ধন্বন্তরী দেব। ইনি হলেন দেবতাদের বৈদ্য এবং আয়ুর্বেদের জনক। ধন্বন্তরী দেবের হাতে থাকা কলসটি ছিল অমৃতপূর্ণ, যা রোগমুক্ত জীবন এবং দীর্ঘায়ু প্রদানকারী। এই কারণে ধনতেরাসের দিন ধন্বন্তরী দেবের পূজা করা হয় সুস্বাস্থ্য এবং আরোগ্যের কামনায়। ধন এবং স্বাস্থ্য এই দুটোরই গুরুত্ব বোঝাতে এই দিনে লক্ষ্মী দেবী ও ধন্বন্তরী দেব উভয়েরই পূজা করা হয়। অন্য একটি কিংবদন্তি অনুসারে রাজা হিমার ১৬ বছরের পুত্রের ভবিষ্যৎবাণী ছিল যে বিবাহের চতুর্থ দিনে তার মৃত্যু হবে। পুত্রবধূ তার প্রথম অলঙ্কার ও সোনা রূপার জিনিসপত্রের স্তূপ তৈরি করে দরজার সামনে রাখলেন এবং সারা রাত গান ও গল্প বলে স্বামীকে ঘুমোতে দিলেন না। যখন যমরাজ সর্পের রূপ ধারণ করে এলেন তখন সোনার রূপার উজ্জ্বল আলোয় সে তার চোখ ধাঁধিয়ে গেল এবং তিনি দরজায় বসে গল্প শুনতে লাগলেন। এভাবে রাত পেরোলো এবং রাজপুত্রের আয়ু বাড়ানোর সময় পেরিয়ে গেল। এই ঘটনার স্মরণেও ধনতেরাসের দিন ঘরের বাইরে প্রদীপ জ্বালানো হয় এবং অলংকার কেনা হয়। এটিকে যম দীপদান বলা হয়, যা অকাল মৃত্যু এড়ানোর জন্য করা হয়। ধনতেরাসের দিনে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। ধনতেরাসের মতো পবিত্র দিনে কিছু কাজ থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। এই কাজগুলি হল, দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং ঘরে দুর্ভাগ্য আসতে পারে বলে প্রচলিত বিশ্বাস। ১. লোহা বা ধারালো জিনিস কেনা থেকে বিরত থাকুন। ধনতেরাসের দিন অনেকেই নানা ধরনের জিনিস কেনেন। এই দিনে ভুলেও লোহা বা লোহা নির্মিত কোনো ধারালো বস্তু কেনা উচিত নয়। লোহা শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং এর প্রবেশকে এই দিনে অশুভ মনে করা হয়। বিশেষ করে কাঁচি, ছুরি বা অন্য কোনো ধারালো জিনিস ঘরে আনা একেবারেই বারণ। জ্যোতিষশাস্ত্র মতে এই ধরনের জিনিস নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। তার বদলে তামা, পিতল বা মাটির তৈরি জিনিস কেনা অত্যন্ত শুভ।
২. পুরনো বা ভাঙা জিনিসপত্র গৃহে প্রবেশ করানো। এই দিনে নতুন জিনিস কেনা এবং পুরনো জিনিস পরিষ্কার করার প্রথা থাকলেও পুরনো অব্যবহৃত ফাটা বা ভাঙা জিনিসপত্র বাড়িতে আনা উচিত নয়। অনেক সময় সস্তায় পুরনো জিনিস পেলে অনেকেই তা কিনে ফেলেন, কিন্তু ধনতেরাসের মতো দিনে এই কাজ করলে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং ঘরে দারিদ্র্য আসতে পারে। বাড়িতে যদি আগে থেকেই এমন জিনিস থাকে তাহলে পূজার আগে তা ফেলে দেওয়া বা দান করে দেওয়া উচিত। ৩. কালো রঙের কোনো সামগ্রী বা পোশাক পরিধান করা। কালো রং হিন্দু সংস্কৃতিতে প্রায় শোক বা অশুভের প্রতীক হিসেবে বিবেচিত হয়। যদিও আধুনিক সময়ের ব্যবহার বেড়েছে, তবে ধনতেরাসের মতো শুভ কাজে কালো রঙের কোনো সামগ্রী কেনা বা কালো পোশাক পরিধান করা উচিত নয়। এই দিনে উজ্জ্বল ও শুভ রং যেমন লাল, হলুদ, গোলাপি বা সোনালি রং ব্যবহার করা উচিত, যা ধনসম্পদ ও সমৃদ্ধিকে আকর্ষণ করে। ৪. কোনোভাবেই ঋণ দেওয়া বা নেওয়া নয়। ধনতেরাসের দিন অর্থ লেনদেন সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে কাউকে ঋণ দেওয়া বা নেওয়া উচিত নয়। যদি আপনি কাউকে ঋণ দেন তাহলে সেই ধন আপনার কাছ থেকে দূরে চলে যায় বলে মনে করা হয়। আর যদি ঋণ নেন তাহলে সারা বছর ঋণের বোঝা বহন করতে হতে পারে। তাই এই দিনে অর্থ লেনদেন সংক্রান্ত কাজ এড়িয়ে চলাই ভালো। ৫. অপরিষ্কার ঘর এবং বন্ধ দরজা। এই দিন ঘর বাড়ি অপরিষ্কার রাখা বা দিনের বেলায় ঘরের দরজা বন্ধ রাখা ঘোর অশুভ। লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বাস করেন, তাই ধনতেরাসের আগে থেকেই ঘর বাড়ি ঝেড়ে মুছে ধুয়ে রাখতে জরুরি। সংসারী পূজা করার সময় ঘরের মূল দরজা বন্ধ করে রাখা উচিত নয়, কারণ বিশ্বাস করা হয় এই দিনেই দেবী লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। ঘরের দরজায় সুন্দর আলপনা বা রঙ্গোলি তৈরি করে এবং প্রদীপ জ্বালিয়ে দেবীকে স্বাগত জানানো উচিত। ধনতেরাসের দিন কেনা অত্যন্ত শুভ কোন কোন জিনিস? ধনতেরাস মানেই কেবল সোনা বা রূপো কেনা নয়, এই নির্দিষ্ট জিনিস আছে যা কিনলে সম্পদ, সৌভাগ্য এবং সুস্বাস্থ্য বহুগুণ বেড়ে যায় বলে মনে করা হয়। ধাতব সামগ্রী সোনা, রূপা এবং পিতল। সোনা ও রূপো সবচেয়ে প্রচলিত শুভ জিনিসগুলি হলো এইগুলি। এই ধাতুগুলি অত্যন্ত পবিত্র এবং লক্ষ্মী দেবীর খুবই প্রিয়। একটি ছোট মুদ্রা হলেও কেনা খুব শুভ, যা সারা বছর আর্থিক স্থিতিশীলতা বজায় রাখে। পিতল বা কাঁসা। ধন্বন্তরী দেব সমুদ্র মন্থনের সময় অমৃতের কলস হাতে আবির্ভূত হয়েছিলেন, যা ছিল পিতল বা কাঁসার। সুস্বাস্থ্যের কামনায় এই দিনে পিতল বা কাঁসার বাসনপত্র কেনা খুবই শুভ। এটি বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসে না। গৃহস্থলীর উপকরণ ঝাড়ু ও অস্থানে। ঝাড়ু দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে একটি নতুন ঝাড়ু কেনা এবং সেটি দিয়ে ঘর পরিষ্কার করলে তা বাড়ির সমস্ত দারিদ্র্য এবং নেতিবাচক শক্তিকে দূর করে দেয়। আস্ত ধনতেরাসের দিনে আস্ত ধনে কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ধনেকে লক্ষ্মী দেবীর কাছে অর্পণ করে পরে তা একটি লাল কাপড়ে বেঁধে আপনার সিন্ধুক বা অর্থ রাখার স্থানে রেখে দিন। এটিকে ধনের বৃদ্ধি এবং প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। অন্যান্য শুভ সামগ্রী। গোমতী চক্র। এটি এক প্রকার সমুদ্রজাত শঙ্খ যা সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এটি কিনে লক্ষ্মী পুজোয় রাখলে আর্থিক সমস্যা দূর হয়। কড়ি। কড়িকে লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। কয়েকটি কড়ি কিনে পুজো করে তা সিন্ধুকে বা ওয়ালেটে রাখলে অর্থ আকর্ষণ বাড়ে। মাটির প্রদীপ। দীপাবলির মূল প্রতীক হল প্রদীপ। নতুন মাটির প্রদীপ কিনে তা জ্বালিয়ে ঘর আলোকিত করা খুবই শুভ। ধনতেরাসের দিন কোন খাবারগুলো খাওয়া উচিত নয়? ধনতেরাসের দিনে খাদ্য সংক্রান্ত কিছু নিয়ম মেনে চলা জরুরি। কিছু খাবার এই দিনে এড়িয়ে চলা ভালো, যা নেতিবাচকতা বা আলস্য নিয়ে আসতে পারে না। আমিষ ও নেশা জাতীয় খাবার বর্জন। ধনতেরাস হলো একটি পবিত্র উৎসব। এই দিনে আমিষ খাবার অর্থাৎ মাংস, মাছ, ডিম ইত্যাদি এবং যে কোনো প্রকার নেশা জাতীয় পানীয় অর্থাৎ অ্যালকোহল গ্রহণ করা সম্পূর্ণ বর্জন করা উচিত। এই দিনটিকে সাত্ত্বিক খাদ্য গ্রহণের মাধ্যমে পবিত্র রাখা প্রয়োজন। সাত্ত্বিক আহার মন ও শরীরকে শুদ্ধ রাখে এবং পূজা অর্চনার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। পেঁয়াজ ও রসুন বর্জন। পেঁয়াজ ও রসুনকে তামসিক খাবার হিসাবে গণ্য করা হয়, যা উত্তেজনা এবং আলস্য সৃষ্টি করতে পারে। ধনতেরাসের মতো পূজার দিনে এগুলি এড়িয়ে চলা উচিত। পূজার প্রসাদ ও ভোগের জন্য তৈরি খাবারে এই দুটি উপাদান ব্যবহার করা হয় না। কৃত্রিম মিষ্টি বা জাঙ্ক ফুড নয়। এই দিনে ঘরে তৈরি মিষ্টি বা ফল খাওয়া উচিত। প্যাকেটজাত বা অতিরিক্ত কৃত্রিম মিষ্টি এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলাই ভালো। স্বাস্থ্য এবং আধ্যাত্মিক দিক উভয় বিবেচনা করেই তাজা ও সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত।
ধনতেরাসের দিন কেনা জিনিসগুলি কিভাবে লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে হয়? ধনতেরাসের দিন কেনা যে কোনো জিনিসকে খুব সংগ্রহ করে রাখলেই চলে না, সেগুলিকে সঠিক আচার অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ্মী দেবীর পূজায় অর্পণ করতে হয়, যাতে সেগুলি শুভ ফল পাওয়া যায়। পূজার জন্য প্রস্তুত করা ধনতেরাসের দিনে কেনা নতুন অলংকার, ধাতব পাত্র বা কোনো শুভ সামগ্রী প্রথমে গঙ্গার জল বা পরিষ্কার জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হয়। এরপর সেগুলিকে লাল বা হলুদ রঙের একটি পরিষ্কার কাপড়ের ওপর রাখতে হবে। পূজার নিয়ম: সন্ধ্যায় লক্ষ্মী দেবীর পূজার সময় এই নতুন জিনিসগুলিকে অন্যান্য উপাচারের সঙ্গে স্থাপন করতে হবে। প্রথমে ধন্বন্তরী দেবের পূজা করা হয় সুস্বাস্থ্যের জন্য। একটি প্রদীপ জ্বালিয়ে ধন্বন্তরী দেবের মন্ত্র জপ করা হয়। পিতল বা কাঁসার বাসন কিনলে তা ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে নিবেদন করা উচিত। লক্ষ্মী পূজা। এরপর দেবী লক্ষ্মী এবং কুবেরের পূজা করা হয়। কেনা সোনা বা রূপা, ঝাড়ু, আস্ত ধনে, গোমতী চক্র এইসব জিনিসগুলি লক্ষ্মী দেবীর পায়ের কাছে বা আসনের সামনে রাখতে হবে। মন্ত্র ও অর্ঘ্য: ওং শ্রীং হ্রিং ক্লিং ধলত্রয়স নম অথবা ওং মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করতে হবে। ফুল, দূর্বা, নৈবেদ্য, মিষ্টি এবং জল এই জিনিসগুলিতে অর্পণ করতে হবে। বিশেষ করে ধনে ও কড়ি দেবীর কাছে নিবেদন করা খুবই শুভ। পূজা শেষে স্থাপন। পূজা সমাপ্ত হবার পর কেনা নতুন জিনিসগুলিকে সারা রাত পূজার স্থানেই রেখে দিতে হয়। পরের দিন সকালে সেই জিনিসগুলি তুলে নিয়ে ব্যবহার করা যেতে পারে বা নিরাপদ স্থানে সংরক্ষণ করা যেতে পারে। সোনার ওপর মুদ্রাগুলিকে সিন্দুক বা লকারে রাখা উচিত। ধনে ও কড়ি লাল কাপড়ে বেঁধে অর্থ রাখার স্থানে রাখলে তা আর্থিক সমৃদ্ধি বজায় রাখে। ধনতেরাসের জন্য তিনটি বিশেষ ও কার্যকরী টোটকা। ধনতেরাসের দিন অর্থের স্থিতিশীলতা এবং তার বৃদ্ধির জন্য একটি অত্যন্ত কার্যকরী টোটকা হল আস্ত ধনে বীজ এবং ৫টি কড়ি ব্যবহার করা। এই দিন সন্ধ্যায় লক্ষ্মী পূজার সময় অল্প পরিমাণ ধনে এবং ৫টি কড়ি দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করুন। কড়িগুলিকে লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয় এবং ধনে বীজ ধন বৃদ্ধির প্রতীক। পূজা শেষ হয়ে গেলে এই ধনে ও কড়িগুলিকে একটি নতুন লাল রঙের ছোট কাপড়ে একসঙ্গে বেঁধে একটি পুঁটলি তৈরি করুন। এরপর সেই পুঁটলিটিকে আবার সিন্ধুক, লকার বা যে কোনো আপনি টাকা বা মূল্যবান গয়নায় রাখেন সেই স্থানে রেখে দিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পুঁটলিটি সারা বছর আপনার অর্থকে আকর্ষণ করে এবং আপনার সঞ্চয়কে সুরক্ষিত ও বৃদ্ধি করে। দ্বিতীয় টোটকা, হলুদ সর্ষে এবং প্রদীপের মাধ্যমে নেতিবাচকতা দূরীকরণ। ঘরে শুভ শক্তি আকর্ষণ করতে এবং সমস্ত প্রকার নেতিবাচক প্রভাব দূর করতে এই টোটকাটি বিশেষভাবে পালন করা হয়। ধনতেরাসের দিন সন্ধ্যায় বা পুজোর সময় একটি নতুন মাটির প্রদীপ সর্ষের তেল বা ঘি দিয়ে পূর্ণ করুন। প্রদীপে সামান্য হলুদ সর্ষে মিশিয়ে দিন, কারণ হলুদ সর্ষেকে অশুভ শক্তিনাশক বলে মনে করা হয়। এরপর প্রদীপটি জ্বালিয়ে আপনার ঘরের মূল প্রবেশদ্বারের কাছে বা বারান্দায় রাখুন। প্রদীপটি এমনভাবে স্থাপন করুন যাতে তার আলো ঘরের ভেতর দিকে মুখ করে থাকে। এর মাধ্যমে আপনি দেবী লক্ষ্মীকে আপনার ঘরে প্রবেশের জন্য আমন্ত্রণ জানান। এই উজ্জ্বল আলো ও সর্ষের প্রভাবে ঘরে পজিটিভ পরিবেশ তৈরি হয় এবং লক্ষ্মী দেবীর আগমন সহজ হয়। ধনতেরাস কেবল একটি উৎসব নয়, এটি ধন, স্বাস্থ্য ও সৌভাগ্যের একটি পবিত্র সমন্বয়। এই দিনে কিছু ভুল কাজ থেকে এড়িয়ে নিয়ম নিষ্ঠার সঙ্গে ধন্বন্তরী দেব, দেবী লক্ষ্মী এবং কুবেরের পূজা করলে জীবন থেকে দুঃখ, দারিদ্র্য দূর হয় এবং গৃহে সারা বছর সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। বিশেষ করে অপরিষ্কার থাকা লোহা বা ধারালো বস্তু কেনা এবং আমিষ খাবার এড়িয়ে চলার মাধ্যমে আমরা এই দিনটির পবিত্রতা রক্ষা করতে পারি এবং এর পূর্ণ আধ্যাত্মিক সুফল লাভ করতে পারি। ধনতেরাসের দিনে আপনার জীবনে বয়ে আসুক অনাবিল আনন্দ আর সমৃদ্ধি। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এরম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। এরম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।